গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আজকে আমাদের বাড়িতে, আমার বাপের বাড়িতে। কালকে তো ভিডিওটা দেখালাম, আমার বাপের বাড়িতে এসেছি মনসা পুজো। তাই সকালবেলায় উঠেছি, উঠে স্নান টান সেরে সবাই রেডি হয়ে গেছি পুজোর মন্দিরে যেতে। তাই পুজোর মন্দিরে যাব, উপোস করেছি আজকে। তাই এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে এগারোটা পনেরো হবে। দেখতে থাকো আজকে সারাদিনে কি কি হয় না হয়, তোমাদের তোমাদের সাথে যেটুকুনি পারবো সেটুকুনি শেয়ার করব, দেখতে থাকো। যে এই যে এটা আমার দিদির বড়দির মেয়ে, বড় মেয়ে, আর এটা আমার ছোটদির মেয়ে, এটা হলো ছোট মেয়ে, আর এটা আমার বড়দির ছোট মেয়ে, এটা আমার বড় বৌদির বড় মেয়ে, আর পেছনে একজন দেখছো ছোট্ট গুড়ি, সেটা হলো আমার ছোটদার ছোট মেয়ে, আর ওই যে আমার ছেলে ওখানে। তো বন্ধুরা দেখো মন্দিরেতে চলে এসেছি, আর পুজো শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। এটা আমাদের মন্দির, এখনও পুরোটাই কমপ্লিট হয়নি, সব গাঁথনি করেছে, এমনি ভেতরে অনেক কাজই বাকি আছে মন্দিরে। যাই হোক পুজো তো হচ্ছে, আর আমরা সবাই মিলে এই দেখো এখানে আবার খিচুড়ি ভোগ হচ্ছে। আমার বর আছে, আমার বড় জামাইবাবু আছে, আমার দিদি আছে, তাই এখানে খিচুড়ি ভোগ হচ্ছে। দুপুরবেলা এটাই খাওয়া হবে সবাই মিলে। আর লোকজন সেরকম একটা করে করা হয়নি, বৃষ্টির ওয়েদার তো, আর সেরকম লোকজন আসবে না, তাই খুব একটা লোক বলাও হয়নি। যাই হোক মোটামুটি ভালোই আনন্দ হচ্ছে, জানো না তো।
সর্বং ওম গঙ্গে চ যমুনাং চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলাহিং সুনির্দম কুরু সর্বং পুষ্টং ফটাক ওম ফট ওম ফট ওম ফটাক ওম ফটাক।
তো বন্ধুরা আমার আমাদের বাপের বাড়ির এই মনসা পুজো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে প্লিজ জানিও। আর ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা সেরকম বড় করলাম না, আজকের মতন ভিডিওটা এইটুখানি। পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। টাটা।